আচ্ছা শোনো, প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে গ্রহরূপে পৃথিবী, স্যারের ক্লাস এটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেছো তাই তো? আচ্ছা, তারপরের চ্যাপ্টার হচ্ছে তোমাদের পৃথিবীর গতিসমূহ রয়েছে, প্রধানত আহ্নিক গতি, বার্ষিক গতি এগুলো আছে, গতির ফলে কি কি হয় সেই সমস্ত বিষয়গুলো ওখানটায় রয়েছে। তারপরের চ্যাপ্টার পৃথিবীর বিভিন্ন হচ্ছে অবস্থান নির্ণয় কোনো স্থানে, এইটা হচ্ছে অঙ্ক রয়েছে। মনে করো হচ্ছে অক্ষাংশগতভাবে, দ্রাঘিমাংশগতভাবে যদি স্থান পরিবর্তন হয়, মনে করো আমাদের অ্যাকচুয়াল দেখবে ইংল্যান্ডে ধরো ক্রিকেট খেলতে যায়, তো এটা দিয়ে সহজে আমরা বুঝতে পারবো। আমাদের ভারতের দল ইংল্যান্ডে ক্রিকেট খেলতে যায়, ইংল্যান্ডে দিনের বেলা যখন খেলা হয়, আমরা তখন রাত্রেবেলা এখানে বসে বসে খেলা দিই। মানে হচ্ছে পৃথিবীর স্থান যে জায়গায় যাচ্ছে, মানে অ্যাকচুয়াল সেই ছোটবেলার কনসেপ্ট ছিল একটা মোমবাতি জ্বালিয়ে তার সামনে পৃথিবী যদি একটা গোলক ঘোরা, মোমবাতির সামনে যে অংশটা আসবে তখন সেই অংশটা আলো, পিছন দিকের অংশটা অন্ধকার। তাহলে যেখানটায় আলো সেখানটায় দিন, আর উল্টো দিকে তখন রাত। পৃথিবীর সূর্যের সামনে যে অংশটুকু আসছে সেখানটায় দিন, বাকি অংশ অন্ধকার। তাহলে সময়ের নিশ্চয়ই পরিবর্তন হচ্ছে তো, তাই না? এই মানে কোথায় অবস্থানের জন্য কিভাবে সময় পরিবর্তন হবে সেই অঙ্কগুলো এখানে রয়েছে, ঠিক আছে। আরো অনেক কিছু বিষয় আছে, ভারতের প্রমাণ দ্রাঘিমার ব্যাপার স্যাপারগুলো ওখানে থাকছে। আচ্ছা, তারপরের চ্যাপ্টারটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন ধরনের ভূমিরূপ, এটা ভালো করে জেনে নেবে। তারপর রয়েছে আমাদের আবহবিকার, আর তারপরে রয়েছে দুর্যোগ বিপর্যয় বলে একটা চ্যাপ্টার রয়েছে, আর তারপরে ভারতের সম্পদ আর পশ্চিমবঙ্গ, আর শেষে মানচিত্র আর স্কেল আছে। তাই ভারতের সম্পদটা আমরা শুরু করব। প্রথমে ভারতের সম্পদ এইটা জানার আগে প্রথমে জানতে হবে সম্পদটা কি জিনিস। তাহলে কি জিনিস জানতে হবে? সম্পদটা কি সেটা জানতে হবে। এখন আমরা সম্পদ বলতে কি বুঝছি? আমাদের টাকা পয়সা আছে মনে করো, সেটা আমাদের সম্পদ মনে করছি আমরা, তাই না? সোনা দানা আছে সেটা আমরা সম্পদ মনে করছি। কারো বাড়িতে যদি হিরে থাকে সম্পদ মনে করছি। আমরা জায়গা জমিকে সম্পদ মনে করছি, জায়গা জমিকে সম্পদ মনে করছি তো। এবার আমাদের যেহেতু জায়গা জমি আছে, মনে করো আফ্রিকার সাহারা মরুভূমি, কালাহারি মরুভূমি, ওখানেও তো জায়গা জমি একই ব্যাপার আছে তো, তাহলে ওটাও কি সম্পদ? আর আমাদের এখানে আমাদের যে জমি আছে সেটা কি সম্পদ? সব জায়গায় সম্পদের কি একই দাম? আমাদের পাড়ায় মনে করো বা তোমাদের পাড়ায় মনে করো একদম ভিতরে একটা বাঁশ বাগান আছে যেখানে রাস্তাঘাট নেই, সেইখানকার জমির যা দাম, আর আমাদের এই ডাক্তারখানা মোড়ের উপরে বা বারুইপুরে বা কোনো একটা বড় মেন রোডের পাশের জমির একই দাম? দুটোই তো সব সম্পদ, দুজনের একই দাম, দুটোই তো জমি, দুটো মাটি রয়েছে, গাছপালা রয়েছে, সবকিছু মনে করো সেম সেম জিনিস। অবস্থানগত পরিবর্তনের জন্য তাহলে দাম ফাম আলাদা হবে সব, ঠিক আছে। মনে করো হচ্ছে এখন আফ্রিকার একটা বিশাল গভীর অরণ্যে সে দেবের একটা সিনেমা রয়েছে না, চাঁদের পাহাড়, ওখানে যেমন সেই লুকোনো ছিল অনেক রহস্য, তেমন অ্যামাজন অভিযানে আবার জানা যাচ্ছে এলডোরাডো বলে একটা শহর আছে। এলডোরাডো মানে সোনার শহর, সেখানে নাকি সব সোনা দানা ভর্তি একদম। তো ওইরকম যদি কোনো একটা জায়গায় সত্যিকারের থেকে থাকে, মনে করো হচ্ছে বিশাল আফ্রিকার অ্যামাজন জঙ্গলের সেইখানে হচ্ছে একদম ভিতর, আমেরিকা অ্যামাজন জঙ্গল আছে অ্যাকচুয়ালি, সেইখানে মনে করো অ্যামাজন জঙ্গলের মধ্যে একটা প্রাসাদে প্রচুর সোনাদানা আছে, কোনো মানুষ সেখানে পৌঁছাতে পারেনি আর হয়তো পাবে না, তাই সেটাকে কি আমরা সম্পদ বলতে পারবো? শুধু দামি জিনিস মানে হলে কি সম্পদ? না। এই ধারণার কনসেপ্টটা ধীরে ধীরে পরিবর্তন হয়েছে। তাহলে এই চ্যাপ্টারটার নাম কি? ভারতের সম্পদ। তার আন্ডারে আজকের যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে শুধু সম্পদ কাকে বলে সেইটা আলোচনা করব আমরা, ঠিক আছে? ক্লিয়ার হলো? মেন অধ্যায়টা হচ্ছে ভারতের সম্পদ, আর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে শুধু সম্পদ বলে আলোচনা করবো, এককটা হচ্ছে সম্পদ বলে আলোচনা করব, ঠিক আছে? তাহলে সম্পদ হতে গেলে কোনো কিছু যদি সম্পদ হয় তার জন্য কি প্রয়োজন হয়? কোনো জিনিসের যখন কার্যকারিতা থাকবে তখন সেটা সম্পদ। এই একটা ওয়ার্ড যেটা বললাম এইটা হচ্ছে সবার মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তাহলে সম্পদ বলতে আমরা কি বলছি? যার কার্যকারিতা আছে এইরকম জিনিসটা হচ্ছে সম্পদ। একটা টাকা মনে করো হচ্ছে একটা ইঁদুর টেনে নিয়ে চলে গেছে, গিয়ে তার গর্তের মধ্যে রেখে দিয়েছে, সেই টাকাটাকে আমরা সম্পদ বলতে পারবো? টাকাটা সম্পদ বলতে পারবো? ইঁদুরটা মনে করো গর্তের মধ্যে থেকে থেকে টাকাটা ক্ষয় হয়ে শেষ হয়ে গেল, তখন কিন্তু ওটা সম্পদ। যে কোনো জিনিসের যখন কার্যকারিতা থাকবে, কোনো সোনা যদি কার্যকারিতা থাকে তখন সেটা আমরা কাজে লাগাতে পারি, তখন সেটা সম্পদ। এই বায়ু যদি আমরা কাজে লাগাতে পারি তখন সেটা সম্পদ। প্রত্যেকটা এরকম জিনিস রয়েছে। ক্লিয়ার হলো বিষয়টা কি বলেছি? এই সম্পদ সম্পর্কে প্রথম ভালোভাবে কনসেপ্ট দিয়েছে কে? জিমারম্যান। কি বললাম? জিমারম্যান বলে একজন ভূতত্ত্ববিদ রয়েছে বা একজন ভৌগোলিক রয়েছে বা একজন বিজ্ঞানী রয়েছেন। তিনি বলছেন যে সম্পদ সম্পর্কে সে প্রথম একটা কার্যকরী ধারণা আমাদের দিয়েছে বা একটা যথাযথ সংজ্ঞা দিয়েছেন। আর জিমারম্যান কি বলছে দেখো, জিমারম্যানের একটা বিখ্যাত বই রয়েছে যেটাকে বলা হচ্ছে World Resource and Industries. Industry মানে কি জানো? শিল্প। আমাদের এখানে যে বড় বড় শিল্প রয়েছে ভারতবর্ষে বা বিদেশে অনেক শিল্প রয়েছে, এই সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে জিমারম্যান আলোচনা করেছে। সেখানে বলছে, কোট আনকোট বলতে হবে, ওই জন্য দেখে দেখে বলে দিচ্ছি উনি কি বলেছে, পুরো বিষয়টা ইংরাজি থেকে বাংলায় আমাদের ট্রান্সলেট করা হয়েছে। বলছে সম্পদ কোনো বস্তু বা পদার্থকে বোঝায় না। তাহলে কোনো বস্তু বা পদার্থকে শুধু সম্পদ বোঝাচ্ছে না, কোনটাকে সম্পদ বোঝাচ্ছে? তার মধ্যে যে সুপ্ত কার্যকরী ক্ষমতা সেটাকেই বলা হচ্ছে সম্পদ। তাহলে বারবার একটা ওয়ার্ড আমি প্রথমে বললাম কার্যকরী, ওটা কাজে লাগার মতো যদি বিষয় হয় তারপর সেটা সম্পদ। একটা মানুষ সে প্রতিদিন খাচ্ছে, ঘুমাচ্ছে, উঠছে, তাহলে তাকে কখনোই আমরা মানব সম্পদ বলতে পারবো না। সে যদি কোনো কিছু উৎপাদনশীল হয়, কোনো কিছু যদি তৈরি করে, কোনো কাজে লাগে, সে যদি অর্থ উপার্জন করে, অর্থ না করলেও পড়াশোনা শিখলো, তাহলে শিক্ষা এক প্রকার তার মধ্যে কার্যকরী ভূমিকা গ্রহণ করছে, তারপর কিন্তু সে মানব সম্পদ হবে। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? তাহলে সম্পদ বলতে আমরা কি বলছি? মনে করো একটা হিরে রয়েছে, অনেক গভীরে একটা পাহাড়ে হিরে রয়েছে, বা মাটির তলায় হয়তো কয়লা খনির মধ্যে হিরেটা যতদিন আছে ততদিন কিন্তু সে কি তাহলে সম্পদ হবে না। যখন আমরা ওটাকে খুঁজে পাবো, ওটা কাজে লাগাবো, যখন একটা মূল্য থাকবে, কার্যকারিতা যখন থাকবে, তখন সে একটা সম্পদ হয়ে যাবে। ক্লিয়ার হলো? তাহলে জিমারম্যান কি বললো? সম্পদ কোনো বস্তু বা পদার্থকে বোঝায় না, তার মধ্যে সুপ্ত কার্যকরী ক্ষমতা হলো সম্পদ। সম্পদ মানুষের অভাব মোচন করে, মানে অভাব মিটিয়ে দেয়, আর মানুষকে নির্দিষ্ট লক্ষ্য পূরণে সাহায্য করে এবং মানুষের চাহিদা মেটায়। ক্লিয়ার হয়েছে? টেক্সট বই সবাইয়ের পড়তে হবে, আমি বারবার বলেছি টেক্সট বইয়ের জন্য সবচেয়ে ভালো হবে যে দুটো বই, সমরেন্দ্রনাথ মোদকের বই আর ওই যুধিষ্ঠির হাজরার বই। তোমরা যে কোনো একটা কিনে নেবে। মোদকের বইটা কিনলে কি হবে, এই মতো এই বইতে প্রচুর শর্ট প্রশ্ন, প্রচুর প্রশ্ন আছে। আর টেক্সট বই পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে। আমি যা বিগত বছরগুলোতে আমাদের রেজাল্ট দেখে বুঝেছি বা এ করেছি, টেক্সট বই পড়াটা একটা একঘেয়েমি। তুমি প্রশ্ন উত্তর ধরো, মনে করো সাপোজ তুমি মুখস্থ করে ভাবলে, অনেক অনেক প্রশ্ন উত্তর হবে, তুমি শেষ করতে পারবে না পড়ে। ওই জন্য টেক্সট বই রিডিংটা হচ্ছে মাস্ট। Class 9 থেকে কমপক্ষে দুটো কোম্পানির টেক্সট বই পড়তে হবে। তোমরা ধরো একটা নিজেরা কিনলে, কারণ আমাদের সেন্টারে তো প্রচুর বই অ্যাভেলেবেল আছে, ফের এবছরে অনেক প্রকাশনী থেকে আমাদের বই দেয়, প্রচুর প্রচুর থাকবে সেগুলো। তোমরা ধরো মোদকটা কিনলে, তাহলে আমার কাছে যুধিষ্ঠির হাজরাটা চেয়ে নিয়ে পড়াবে। ভূগোল আমরা দুজন পড়াচ্ছি, মানে বুঝতে পারছো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সব সাবজেক্টের সিলেবাস তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাহলে মনে করো তোমাদের ভারতের সম্পদটা পড়ানো হলো, পড়ার পরে আমি এই যে এই এই যে আমার বই এরম দাগিয়ে রেখেছি এরম হাইলাইটার দিয়ে, এইটাই ছবি তুলে তোমাদের আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাবের, সেইখানে পোস্ট করে দেবো। দিলে তোমরা ওখান থেকে দেখে দেখে নিজেদের বইগুলো দাগিয়ে নেবে, কোন কোন অংশগুলো তোমাদের পড়তে হচ্ছে, ঠিক আছে? আমার ক্লাসটা তো আমি অবশ্যই দেবো, অন্য ক্লাসগুলো চেষ্টা করবো অন্য অন্য স্যার ম্যাডামের ক্লাসগুলো কীভাবে দেওয়া যায়। তাহলে সেখানে তোমরা দেখে দেখে বইগুলো দাগিয়ে নিয়ে টেক্সট বইটা রিডিং সবার মাস্ট পড়তে হবে। বই এক্ষুনি কিনে নাও তোমরা, আমি অনেকবার বলে দিয়েছি তোমাদের বই কেনার জন্য। ভূগোলের ক্ষেত্রে মোদক বা হাজরার মধ্যে একটা বই কিনবে। আচ্ছা, ইতিহাসের ক্ষেত্রে তোমাদের বলেছি হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডলটা কিনবে, যদি একান্ত কেউ না পারো জীবন মুখোপাধ্যায় কিনবে, হয়ে গেল। আচ্ছা, ভৌত বিজ্ঞানের ছায়ার বইটা কেনো আর জীবন বিজ্ঞানের সাঁতরার বইটা কেনো, এই চারটে বই আর একটা ইংরাজি সহায়িকা, এই টোটাল তোমাদের বই কিনতে হচ্ছে বছর। আর যখন প্রশ্ন বিচিত্রা বেরোবে কিছুদিন পরে, তখন একটা প্রশ্ন বিচিত্রা কিনে নেবে সবাই। এই কিনে সবাইকে একটা অন্য কিনতে হচ্ছে না, এই করা টোটাল কিনলে তোমাদের হয়ে যাবে। চটপট করে সবাই কিনে ফেলো, কোনো সহায়িকা কিনতে হবে না, ঠিক আছে? হলো। আচ্ছা, এইবার আমাদের এই যে সম্পদ সম্পর্কে এবং পৃথিবীর অন্যান্য বিষয় সম্পর্কে একটা বড় বড় সামিট হয়েছে, বিভিন্ন দেশের নেতাদের নিয়ে, তাদের প্রতিনিধিদের নিয়ে বড় বড় অঞ্চলে কি করা হয়েছে, সামিট হয়েছে বিভিন্ন, ঠিক আছে, মানে সম্মেলন হয়েছে বাংলায় যদি আমরা বলি। এইরকম একটা সম্মেলনের কথা এখানে বলা আছে, রিও ডি জেনেরিও, নাম শুনেছো তোমরা নিশ্চয়ই, ব্রাজিলের রাজধানী। ব্রাজিল জানো, ব্রাজিলের সবাই যারা ফুটবল খেলা দেখে তারা মোটামুটি ব্রাজিলের নামটা জানে সবাই। নেইমার, রোনাল্ডো, রোনাল্ডিনহো, এরকম বড় বড় প্লেয়াররা সব ওখান থেকে এসেছে, সেই ব্রাজিল। ব্রাজিলের রাজধানীর নাম কি বললাম? রিও ডি জেনেরিও, ঠিক আছে। ওইখানে একটা সম্মেলন হয়েছে, বিশাল বড় সম্মেলন, যেটাকে বলা হচ্ছে বসুন্ধরা সম্মেলন।
ঠিক আছে, ক্লিয়ার হলো? তাহলে বসুন্ধরা সম্মেলনে কি বলা হচ্ছে? বসুন্ধরা সম্মেলনে বলেছে যে কোনো বস্তু যা তার কার্যকারিতার মাধ্যমে চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে জীবমণ্ডলের সংরক্ষণকে সুনিশ্চিত করে। বসুন্ধরা সম্মেলনে সাস্টেনেবল ডেভেলপমেন্ট আর আমাদের যে পৃথিবীর জীবমণ্ডল সংরক্ষণ, এইটার উপর অত্যন্ত ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, সেই জন্য ওরা সংজ্ঞার মধ্যে এইটা বলেছে। ঠিক আছে, আচ্ছা এরপরে কি রয়েছে? এই যে সব সম্পদ মনে করো, তাহলে এই সম্পদগুলো যদি পৃথিবীতে পড়েই থাকতো, যদি আমরা কাজে না লাগাতাম, কাজে লাগানোর জন্য কি প্রয়োজন? মানুষের জ্ঞান প্রয়োজন। ওই জন্য কি বলা হচ্ছে? জ্ঞান হচ্ছে প্রকৃত সম্পদের জননী। জননী মানে কে? যে জন্ম দেয়, মারা জন্ম দেয় আমাদের জন্য, মাদেরকে আমরা জননী বলি, তাই না? তাহলে মানুষের সম্পদের জন্ম তাহলে কোথা থেকে হচ্ছে? মানুষের জ্ঞানের মাধ্যমে। ভালো করে ভেবে দেখো, যদি সোনাটা আমরা একটা ধাতু, এমন একটা আমরা গয়না করি এখন, যদি না কাজে লাগাতাম, আমাদের কোনো একটা মানুষের তো জ্ঞানে হয়েছে যে এইভাবে গলিয়ে গয়না তৈরি করে বা কিছু একটা ভাবে তো হয়েছে। আগুনটা, আগুন একটা সম্পদ, এখন সম্পদ নয়? আগুনের মাধ্যমে তো আমরা এখন সব কিছু কাজ করছি, রান্না থেকে শুরু করে নিয়ে তোমার এই লোহার জিনিস তৈরি করা, এই চেয়ার তৈরি করা, সব কিছু দেখো আগুন লাগে, লাগছে না? প্লাস্টিক গলিয়ে তো তৈরি হয়, তাপ লাগে তো, আগুন লাগে তো। তাহলে আগুনটা যদি প্রাথমিক পর্যায়ে শুধু বনেই থাকতো, আমরা কোথা থেকে আগুন আবিষ্কার করেছি? দাবানল। দাবানল দেখেছে আদিম মানুষ, গাছে গাছে ঘষা লেগে পুরো বনে আগুন লেগে যাচ্ছে। তাহলে ওরা ভাবলো যে কোনো না কোনো জিনিস ঘষাঘষি করলে আগুন লাগে। পাথরে পাথরে দেখেছে, দেখার পরে অনেক পরে ওরা কি করেছে, পাথরে পাথরে ঘষে ঘষে আগুন জ্বালিয়েছে। এইভাবে এইভাবে পরপর পরপর এসেছে। আরো অনেক সভ্যতায় দেখা গেছে আগুন জেলে রাখার বিষয়টা দেখা গেছে, মানে যারা আগুন জ্বালাতে পারতো না তারা বনের আগুন কাঠে করে সংগ্রহ করে রাখতো, কোনোদিন নিভতে দিত না, যেই শেষ হয়ে যাবে সেই কাঠ দিত, দিয়ে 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 অনেক বছর সংরক্ষণ করে রেখেছিল। তারপর জ্বালাতে শিখলো। তাহলে আগুনটা আমরা কাজে লাগিয়েছি বলে আগুন এখন আমাদের কাছে সম্পদ। কয়লাটা আমরা কাজে লাগিয়েছি বলে কয়লাটা এখন আমাদের কাছে সম্পদ, তাই না? বায়ু শক্তি, বায়ু দিয়ে বিদ্যুৎ তৈরি করছি আমরা, নদীর জলে জোয়ার ভাটা দিয়ে বিদ্যুৎ তৈরি করছি, নদীর স্রোত দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করছি, এগুলো সব আমরা কাজে লাগাতে পেরেছি বলে সম্পদ হয়ে গেছে। এই যে পারমাণবিক বোমা, এখন বিশাল একটা নিউক্লিয়ার বোমা, মনে করো তুমি এখান থেকে যদি নিক্ষেপ করো কোনো একটা দেশের বা কোনো একটা প্রদেশের, সেখানে যদি তুমি পরমাণু বোমা ফাটিয়ে দাও, পুরো দেশটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে, বা সেই প্রদেশটা ধ্বংস হয়ে যাবে। তাহলে কি করে? এটা তো এমনি প্রকৃতিতেই ছিল তো, না কোনো মানুষ পৃথিবীর বাইরে থেকে কিছু নিয়ে এসছে? বিজ্ঞানীরা যে আবিষ্কার করে সেগুলি কেউ বাইরে থেকে নিয়ে আসে বা নিজের থেকে কিছু যা আছে সেইগুলো আবার গুলিয়ে মলিয়ে তৈরি করে। মনে করো মাটি পড়ে আছে, মাটিটা আমরা তুলে নিলাম, নিয়ে ভালো করে ছেনে চুনে নিয়ে ইটও তৈরি করছি, সেই মাটি থেকে প্লেট তৈরি করছি, হাঁড়ি তৈরি করছি, অনেক কিছু তৈরি করছি। ওগুলো পৃথিবীতে আছে তো সব, সেইগুলো আমরা ঘুরিয়ে ফিরিয়ে কাজে লাগাচ্ছি। তার জন্য তাহলে প্রধানত আমার কি প্রয়োজন হচ্ছে? বুদ্ধি প্রয়োজন হচ্ছে, ঠিক আছে, বা মানুষের জ্ঞান প্রয়োজন হচ্ছে। তাহলে প্রকৃত সম্পদের জননী কে বললাম? মানুষের জ্ঞান। ক্লিয়ার হলো সবার বিষয়টা? দেখো এইখান থেকে কতকগুলো কনসেপ্ট আমরা পেয়েছি। দেখো সম্পদের কার্যকারিতা তত্ত্বের জনককে বা সম্পদ সম্পর্কে কে প্রথম বিস্তারিত ধারণা দেন? তাহলে কি হবে? অধ্যাপক জিমারম্যান। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তারপরে আমরা কি পেয়েছি এখান থেকে যে রিও ডি জেনেরিও কোথায় ওই সম্মেলনটা বা বসুন্ধরা সম্মেলন কোথায় হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে উনিশশো বিরানব্বই সালে। তাহলে বসুন্ধরা সম্মেলন কবে হয়েছে? উনিশশো বিরানব্বই সালে। কোথায় হয়েছে? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। ক্লিয়ার হলো কি বলেছি? আচ্ছা, তারপরে আমরা জেনেছি কি যে হচ্ছে আমাদের আহ প্রকৃত সম্পদের জননী কি? সেটা হচ্ছে মানুষের জ্ঞান। ঠিক আছে। আচ্ছা, এবার সম্পদের যে ভাগগুলো রয়েছে বা সম্পদের কেন্দ্রবিন্দুতে কি আছে? তাহলে মানুষ রয়েছে। কি বললাম? সম্পদের কেন্দ্রবিন্দুতে মানুষ রয়েছে। এবার সম্পদের যে ভাগগুলো রয়েছে ওইগুলো আমরা একটুখানি জেনে নেবো। তোমরা একটুখানি খাতা বের করো, চটপট করে সম্পদের ভাগ করা একটুখানি ছোট করে লিখে নেবে। আচ্ছা, সম্পদের ভাগটা কেমন করে করা হয়েছে এই কনসেপ্টটা বোঝার আগে তোমাদের একটা জিনিস খুব ভালো করে ধরে নিতে হবে। ধরো মনে করো অনেকগুলো ছেলে মেয়ে আছে, অনেকগুলো একটা স্কুলে অনেক ছেলে মেয়ে আছে। আসার পরে আমি একজনের তলুল দাঁড় করিয়েছি, আমি বললাম তুমি ভাগ করো এখানে কি কি ভাবে তুমি ভাগ করবে, এই ভালো করে শোনো আগে লেখার আগে। তাহলে মনে করো অনেক ছেলে মেয়ে আছে, আমি তোমায় বলেছি ভাগ করতে, তাহলে তুমি একজন প্রথম গিয়ে বললে ওজন অনুসারে ভাগ করব। তাহলে মনে করো স্ট্যান্ডার্ড ওজন ধরা হলো পঞ্চাশ কেজি, তাহলে বললে যারা পঞ্চাশ কেজির ওপরে তাদেরকে আমরা মোটা ধরছি মোটা ধরছি আর যারা পঞ্চাশ কেজির নিচে তাদেরকে আমরা রোগা ধরছি। ঠিক আছে, যারা যারা পঞ্চাশ কেজির ওপরে হলো তারা প্রথমে কি ওজন অনুসারে ভাগ করা হলো, মোটা আর রোগা। ক্লিয়ার হলো? আচ্ছা, তারপরে মনে করো আমরা ভাগ করলাম উচ্চতা অনুসারে, তাহলে লম্বা আর বেঁটে, তাহলে দুভাগে ভাগ করে ফেললাম। একটা কি করলাম প্রথমে ওজন অনুসারে, তারপরে ভাগ করলাম হচ্ছে আমরা উচ্চতা অনুসারে। এবার আমরা ভাগ করলাম লিঙ্গ অনুসারে। লিঙ্গ অনুসারে কি হবে? ছেলে আর মেয়ে হবে, দুটো ভাগে ভাগ করলাম। আচ্ছা, তারপরে মনে করো আমরা স্কুলের শ্রেণী অনুসারে কে সেভেনে পড়ে, কে এইটে পড়ে, কে নাইনে পড়ে, এইভাবে ভাগ ভাগ করছি। তাহলে একটা জিনিসকে আমরা অনেক রকম ভাবে ভাগ করতে পারি, তো করতে পারি। তেমন ভাবে সম্পদকে আমরা অনেক রকম ভাবে ভাগ করতে পারি। ঠিক আছে, এই সম্পদের বিভাগগুলো মোটামুটি কেমন ভাবে আমরা করব আগে জেনে নি সেইটা। প্রথমে হচ্ছে আমরা ভাগ করব সৃষ্টির উপাদান অনুসারে। কি বললাম? সৃষ্টির উপাদান অনুসারে সম্পদকে আমরা ভাগ করছি। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা ভাগ করছি কি অনুসারে? জৈবিক বৈশিষ্ট্য অনুসারে। জৈবিক বৈশিষ্ট্য অনুসারে আমরা ভাগ করছি। ঠিক আছে, জৈবিক বৈশিষ্ট্য অনুসারে। আচ্ছা, তারপরে আমরা কি অনুসারে ভাগ করব? তারপরে ভাগ করছি স্থায়িত্ব বা ক্ষয়িষ্ণুতা। স্থায়িত্ব মানে কতক্ষণ স্থায়ী হয় বা কোথায় পাওয়া যায় সেই অনুসারে। ঠিক আছে, স্থায়িত্ব বা ক্ষয়িষ্ণুতা অনুসারে ভাগ করছি আমরা। ক্ষয়িষ্ণুতা, স্থায়িত্ব বা ক্ষয়িষ্ণুতা অনুসারে আমরা ভাগ করছি। আচ্ছা, নীলকালিটা বের করে দিই। তারপরে আমরা ভাগ করবো আর একটা হচ্ছে বন্টন অনুসারে। বন্টন অনুসারে, ঠিক আছে, দেখো তাহলে এই হলো। তাহলে প্রধান আমাদের কাকে আমরা ভাগ করছি এতক্ষণ ধরে? সম্পদকে ভাগ করছি। তাই সম্পদকে কি কি ভাগে ভাগ করছি? প্রথম সৃষ্টির উপাদান অনুসারে, তারপর জৈবিক বৈশিষ্ট্য অনুসারে, তারপর হচ্ছে আমাদের স্থায়িত্ব বা ক্ষয়িষ্ণুতা অনুসারে, তারপর হচ্ছে বন্টন অনুসারে। ক্লিয়ার হলো কি বলেছি? লেখা হয়ে গেছে তো? তাহলে প্রধানত সম্পদকে আমরা চারটে ভাগে ভাগ করছি। একটা হচ্ছে সৃষ্টির উপাদান অনুসারে, একটা জৈবিক বৈশিষ্ট্য অনুসারে, একটা স্থায়িত্ব অনুসারে, আর একটা হচ্ছে বন্টন অনুসারে। ঠিক আছে? আচ্ছা, সৃষ্টির উপাদান অনুসারে সম্পদ তিনটে ভাগ। ঠিক আছে, একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, প্রকৃতি থেকে যে সমস্ত সম্পদ তৈরি হয় তাদেরকে আমরা প্রাকৃতিক সম্পদ বলছি। ঠিক আছে, তারপরের ভাগটাকে আমরা বলছি মানবীয় সম্পদ, মানুষের মাধ্যমে যে সমস্ত সম্পদ তৈরি হয় তাদেরকে আমরা বলছি মানবীয় সম্পদ। আর একটা হচ্ছে আমরা যারা বলছি সাংস্কৃতিক সম্পদ, এবার ধরবে এখানে সাংস্কৃতিক সম্পদ, কি বললাম? সাংস্কৃতিক সম্পদ, আমাদের সংস্কৃতি থেকে যে সমস্ত সম্পদ তৈরি হয় তাদেরকে আমরা বলছি সাংস্কৃতিক সম্পদ। তাহলে প্রাকৃতিক সম্পদ কোনগুলো? যেগুলো মনে করা হচ্ছে আমাদের জল, বায়ু, মাটি, প্রকৃতি থেকে যা যা পাচ্ছি সেগুলো আমার প্রাকৃতিক সম্পদ। মানুষ যেগুলো তৈরি করছে, জনসংখ্যা, জনঘনত্ব, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে মানবীয় সম্পদ। আর সাংস্কৃতিক সম্পদ কোনগুলো বলছি আমরা? আমাদের শিল্প, কারিগরি বিদ্যা, বা কোনো মনে করো আমাদের হেরিটেজ, বা আমাদের যেগুলো অনুষ্ঠান হয় বিভিন্ন কবিতা, গল্প, আবৃত্তি, এই সমস্ত বিষয়গুলো সব হচ্ছে কি সাংস্কৃতিক সম্পদের মধ্যে পড়ে। ক্লিয়ার হলো? আচ্ছা, এইভাবে না লেখার থেকে আমি লম্বা লম্বা লিখি ভালো হবে, নাহলে জায়গা ধরবে না। ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি, দেখো এইভাবে যদি আমরা লিখি সুবিধা হবে। তাহলে প্রথমে লিখলাম প্রাকৃতিক সম্পদ, তোমরা এটা লিখে নিতে পারো। আর তারপরে হচ্ছে মানবীয় সম্পদ, আর হচ্ছে আমাদের সাংস্কৃতিক সম্পদ। ক্লিয়ার হলো এই তিনটে বিষয়? আচ্ছা আচ্ছা, এইবার হচ্ছে ওই জৈবিক বৈশিষ্ট্য অনুসারে সম্পদ দুই প্রকার। ভালো করে শোনো, এবার জৈবিক বৈশিষ্ট্য অনুসারে সম্পদ দুই প্রকার। জৈবিক মানে জীবদেহ না জীবদেহ নয়, সেই অনুযায়ী সম্পদ দুই প্রকার। একটা হচ্ছে কি বললাম বলো, ওই যে দুটো ভাগ বলেছিলাম কি কি? হ্যাঁ জোরে বলো। একটা জৈব সম্পদ, একটা অজৈব সম্পদ। ঠিক আছে, একটা জৈব সম্পদ আর একটা হচ্ছে অজৈব সম্পদ। অজৈব সম্পদ। এবার জৈব সম্পদের দুটো ভাগ, একটা সজীব জৈব, আচ্ছা এটা লিখে নাও, নিলে মুছে দিয়ে লিখছি নাহলে জায়গা হবে না। একটা হচ্ছে সজীব জৈব আর একটা হচ্ছে মৃত জৈব সম্পদ। ঠিক আছে, তাহলে জৈবিক বৈশিষ্ট্য অনুসারে সম্পদ দুই প্রকার, একটা হচ্ছে জৈব সম্পদ, একটা অজৈব সম্পদ, ঠিক আছে? মানে জীবদেহ থেকে আমরা যেগুলো পাচ্ছি, যাদের প্রাণ আছে তাদের থেকে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে কি সম্পদ? জৈব সম্পদ। আর যাদের জীবদেহ নেই, মানে যাদের প্রাণ নেই, এরকম জিনিস থেকে যারা পাচ্ছি সেগুলো আমাদের হয়ে যাচ্ছে অজৈব সম্পদ। তাহলে জীবদেহ থেকে পাচ্ছি যেমন হচ্ছে দুধ, ডিম, ডাল, চাল, সব এই সমস্ত বিষয়গুলো সব পাচ্ছি তো। গাছের থেকে অক্সিজেন পাচ্ছি, তারপর মনে করো হচ্ছে তোমার আমরা ফলমূল পাচ্ছি, সবগুলো হচ্ছে আমাদের জৈব সম্পদ। আর যেগুলো হচ্ছে আমরা যাদের প্রাণ নেই, মাটি, খনিজ সম্পদ যেগুলো রয়েছে আমাদের, তারপর হচ্ছে লোহা, তামা, ওইগুলো সব ওই খনিজগুলো। আবার মনে করো আমরা হচ্ছে বায়ু, জল, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আমাদের অজৈব সম্পদ। ক্লিয়ার হলো? এইবার জৈব সম্পদ আবার দু ধরনের, একটা সজীব জৈব, একটা মৃত জৈব। যারা জীবিত আছে সেই সমস্ত জীবদেহ থেকে যা পায় সেগুলো আমরা সজীব জৈব, আর যেগুলো মারা গেছে সেগুলো যা পাই সেগুলো মৃত জৈব সম্পদ। সজীব জৈব বলতে আমাদের ওই দুধ, ডিম, চাল, ডাল, শাকসবজিগুলো সব সজীব জৈব। আর মৃত জৈব মানে এই পদার্থগুলো যখন মারা যাচ্ছে, অনেক বছর মাটির গভীরে পড়ে থেকে যখন সেগুলো কয়লায় পরিণত হচ্ছে, পেট্রোলিয়ামে পরিণত হচ্ছে, সেগুলো তখন হয়ে যাচ্ছে আমাদের মৃত জৈব সম্পদ। ভালো করে কয়লার কনসেপ্টটা যদি তোমরা জানো, বছরের পর বছর যদি মাটির তলায় বিভিন্ন জৈব বস্তু যদি চাপে আর তাপে থাকে, শক্ত হয়ে যাবে যেটুকু সেটুকু কয়লা হবে, ওর মধ্যে হিরেও থাকে কিন্তু, জানো কি? কয়লা খনির মধ্যে থেকে হিরে পাওয়া যায়। এইবার আর যে সমস্ত অংশ তরল অবস্থায় থাকে, বড় বড় এরম অবস্থান করে, সেগুলোকে আমরা কি বলছি? সেগুলোকে পেট্রোলিয়াম বলছি, খনিজ তেল। খনিজ তেল সব মিশে থাকে কিন্তু সব একসাথে, পেট্রোল ডিজেল সব একসাথে থাকে, এগুলো শোধন করতে হয়, পরিশোধন করতে হয়। বেশিরভাগ খনিজ তেল কোথায় রয়েছে? আরবের ওই বিস্তীর্ণ অঞ্চলে, ওই জায়গায় বেশি খনিজ তেল আছে, ওই জন্য ওটা বেশি বড় লোক। আমাদের এখানে যেমন মাটি খুললে পানি ওঠে বা জল ওঠে, ওদের ওখানে কি ওঠে? তেল ওঠে, খনিজ তেল, এই পেট্রোল ডিজেল এইসব ওঠে, ওই জন্য ওরা অত বড় লোক আরবের দেশগুলোতে। এবারে আমেরিকা হচ্ছে কি করছে, আরব থেকে তেলগুলো এখন কিনে নিচ্ছে কম দামে, নিয়ে নিজেরা বড় বড় কৃত্রিম ট্যাঙ্ক তৈরি করে তার ভিতরে রেখে দিচ্ছে। মানে খনিজ তেল তো লিমিটেড জিনিস, শেষ হয়ে যাবে তো একটা সময়ের পর শেষ হয়ে যাবে, ওরা সেগুলো কিনে কিনে রেখে দিচ্ছে। এবার একটা সময় পর আরবের বা ওই অঞ্চলের সব তেল ওরা কিনে নেবে, নেওয়ার পরে তখন এবার দামটা বাড়িয়ে দেবে। মনে করো তুমি চাল বিক্রি করছো, তোমার ধরো চাষ করো তুমি, তোমার কাছে যত চাল, এবার চাল তো তো উৎপাদন করা যায়, মনে করো এমন একটা জিনিস যেটা আর উৎপাদন হবে না, যা আছে তোমার কাছে একটা স্টকে আছে আর শেষ হয়ে যাবে, সেটা তোমার থেকে আস্তে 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 কিনে কিনে আমি ভর্তি করে নিলাম। তুমি ধরো কুড়ি টাকা কেজি বেচছো, আমি তোমার কাছে কিনে কিনে ভর্তি করে নিলাম, নেওয়ার পর একটা সময় তোমার কাছে সব শেষ হয়ে গেল, আমি তখন বললাম আমরা পঞ্চাশ টাকা কেজি আমি বিক্রি করবো। বিষয়টা এরকম। ঠিক আছে, নাও লিখে নাও, চলো। হ্যাঁ এইভাবে লিখলে না তো জায়গা হবে না, তোমার খাতা যদি জায়গা থাকে তোমরা আড়াআড়ি লিখবে, কি আছে।
পাশেরটা।
এইটা এইটা হ্যাঁ ওটা তো জৈব দুটো ভাগ, একটা সজীব জৈব, একটা মৃত জৈব। আচ্ছা তাড়াতাড়ি নাও, তারপর স্থায়িত্বটা বোঝাবো।
আচ্ছা শোনো, আমি না একবার সব কটা বলে দিই, দেওয়ার পর নয় লিখে দেবো না, হ্যাঁ সুবিধা হবে সেটা। আচ্ছা শোনো, স্থায়িত্ব অনুসারে এবার সম্পদকে আমরা ভাগ করছি। সবুজ কালিটা সবাই দেখবে। স্থায়িত্ব অনুসারে কতক্ষণ স্থায়িত্ব হবে, স্থায়িত্ব বা ক্ষয়িষ্ণুতা অনুসারে সম্পদ দুই প্রকার, ঠিক আছে? কি বললাম? স্থায়িত্ব, কতক্ষণ স্থায়িত্ব হবে আর পাওয়া যাচ্ছে কি না পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী সম্পদ দুই প্রকার। ক্লিয়ার হয়েছে কি বলেছি? এই সম্পদকে আমরা কি বলছি? প্রথম প্রকার সম্পদকে আমরা কিন্তু বলছি যে হচ্ছে আমাদের অবাধ বা প্রবাহমান, অবাধ বা প্রবাহমান, যার শেষ হবে না, অবাধ বা প্রবাহমান, বা যার একটা নাম রয়েছে সেটা হচ্ছে অক্ষয়িষ্ণু, মানে যার কোনো শেষ নেই, অক্ষয়িষ্ণু সম্পদ। ক্লিয়ার হলো? তাহলে ভালো করে শোনো, এমন অনেক সম্পদ রয়েছে স্থায়িত্ব অনুসারে আমরা ভাগ করছি। আমরা যদি বায়ু শক্তি কাজে লাগাই, এর কোনো শেষ আছে? কোনো শেষ নেই। যদি আমরা হচ্ছে আমাদের সৌরশক্তি কাজে লাগিয়ে সোলার তৈরি করি, সোলারের শেষ আছে? সূর্য যতদিন থাকবে ততদিন আমাদের এই সম্পদটা থাকবে। তাহলে এগুলোকে কি বলা হচ্ছে? অবাধ সম্পদ বা প্রবাহমান সম্পদ। নদীর জল যদি তুমি ওই জলে টারবাইন ঘোরাও, ঘুরিয়ে যদি চাকা বিদ্যুৎ তৈরি করো, ওই বিদ্যুতের শেষ হবে কোনোদিন? জলবিদ্যুৎ। এগুলো সব কি? প্রবাহমান বা হচ্ছে অক্ষয়িষ্ণু সম্পদ। আর এমন অনেক সম্পদ রয়েছে যেগুলো আমরা যদি ব্যবহার করি ধীরে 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 শেষ হয়ে যাবে, যেমন কয়লা, খনিজ তেল, এগুলো সব কি সম্পদ? এগুলো হচ্ছে ক্ষয়িষ্ণু সম্পদ। ক্লিয়ার হচ্ছে কি বলেছি? তাহলে স্থায়িত্ব অনুসারে সম্পদ কয় প্রকারের? দুই প্রকারের। একটা হচ্ছে একজনের নাম হচ্ছে অবাধ বা প্রবাহমান বা অক্ষয়িষ্ণু, আর একটা হচ্ছে গচ্ছিত আর ক্ষয়িষ্ণু, মানে কিছু সঞ্চয় করা আছে যেটা আমি যদি খরচ করি পরপর পরপর শেষ হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে সেটার নাম আমরা কি বলবো? গচ্ছিত বা ক্ষয়িষ্ণু সম্পদ। গচ্ছিত বা ক্ষয়িষ্ণু সম্পদ। ঠিক আছে, আর একটা বাকি রয়েছে, ওইটা আমরা আলোচনা করে নেবো, তাড়াতাড়ি তোমরা লিখে নাও। তাহলে এবার বন্টন অনুসারে, মানে কেমন ভাবে সম্পদটা বন্টন রয়েছে সেই অনুযায়ী সম্পদকে বলছি আমরা। এই বন্টন অনুসারে সম্পদ প্রধানত তিন প্রকারের, ঠিক আছে? একটা হচ্ছে সহজলভ্য, একটা দুষ্প্রাপ্য, একটা অদ্বিতীয়। কি বললাম? একটা হচ্ছে সহজলভ্য, সহজে পাওয়া যায়, কোনগুলো? মাটি, জল, বায়ু, এগুলো সব হচ্ছে সহজলভ্য সম্পদ। একটা হচ্ছে দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য মানে কি? যেগুলো কম পাওয়া যায়, দুষ্প্রাপ্য সম্পদ। আর একটা হচ্ছে অদ্বিতীয়, যেটা সেইখানে ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার শুধুমাত্র কোথায় পাওয়া যায়? সুন্দরবনে পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে অদ্বিতীয়। ক্রায়োলাইট বলে একটা ধাতু রয়েছে, সেই ক্রায়োলাইটটা যে শুধুমাত্রই ওখানে পাওয়া যায়, সেটাকে ওই জন্য বিরল সম্পদ বলা হচ্ছে, অদ্বিতীয় বা যার অপর নাম হচ্ছে বিরল সম্পদ।
বা হচ্ছে বিরল সম্পদ। তাহলে আরো একবার বলছি শুনে নাও, বন্টন অনুসারে সম্পদ তিন প্রকার। একটা হচ্ছে কি আমাদের সহজলভ্য, একটা দুষ্প্রাপ্য মানে কম কম পাওয়া যায় এরকম জিনিস, টিন, অভ্র, ম্যাঙ্গানিজ, এগুলো কম কম পাওয়া যায়, দুষ্প্রাপ্য বলা হচ্ছে ওই জন্য। আরেকটাকে বলা হচ্ছে অদ্বিতীয়, শুধুমাত্র সেখানেই পাওয়া যায়, ছাড়া আর কোথাও পাওয়া যায় না। অদ্বিতীয় সম্পদ থেকে একটা শর্ট প্রশ্ন খুব আসে, গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। কি বললাম? গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট হচ্ছে একটা অদ্বিতীয় বা বিরল সম্পদের উদাহরণ। আর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, এটা শুধুমাত্র এখানেই পাওয়া যায়, অন্য কোথাও আর পাওয়া যায় না। ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে টোটাল আমাদের সম্পদের হচ্ছে আমাদের ভাগ। সম্পদটা আমরা কি কি ভাগে ভাগ করেছি আরো একবার বলে দিচ্ছি। সৃষ্টির উপাদান অনুসারে ভাগ করেছি, জৈবিক বৈশিষ্ট্য অনুসারে ভাগ করেছি, স্থায়িত্ব অনুসারে আর বন্টন অনুসারে ভাগ করেছি। এইটা টোটাল আমাদের পড়া থাকবে, পরের দিনে আমরা শুরু করবো। এবার শোনো, একটা কথা ভালো করে বলে দিচ্ছি তোমার, সেটা হচ্ছে যে তোমরা কি করবে, প্রথম থেকে এইগুলো সুন্দর করে লিখে লিখে যাবে। এক্ষুনি।